মাটিটা দিবেন তো বৃষ্টির পানিটা চলে যাবে এইভাবে মূলত। পরবর্তীতে আপনি ইচ্ছা করে গোল করে এই যে মাটিটা নিয়ে
মাস বয়সে হলে ফুল দিবে। আর ফুল দেওয়ার পরে কিন্তু আপনার এই যে সারগুলো দেখতেছেন আমার এখানে, এই সারগুলো রয়েছে এখানে আপনার টিএসপি, পটাশ, সালফার, বোরন এবং কি ডিএপি, বিভিন্ন রকমের সার দিয়ে আপনার এই যে রিং করে দেওয়া হয়েছে, এই যে আছে। তো এটা আপনার হলো টোটালে দানাদার কীটনাশক, যেটা আপনার গাছের পাতায় না, গাছের শিকড়ে দেওয়া হয়, গাছের গোড়ে দেওয়া হয়।
টোটাল
অনেক সময় দেখা যাচ্ছে পোকামাকড়ে শিকড় কাটে, তো আবার জালি ঠিক রাখার জন্য বা ফুল ঠিক রাখার জন্য ফুল আসবেই, কাজে কিন্তু এই সারগুলো দেওয়া হয়।
মুহূর্তে যত
ফুল না আসা পর্যন্ত কিন্তু এই সারগুলো আপনি এই হারের ডোজ কিন্তু দেওয়া হয়তো না ভুলেও। যে কালো যেটা দেখতেছেন রিং করে দেওয়া হয়েছে, এই সবগুলোই আপনার স্পেশালি গাছের খাবারের জন্য যে দেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম।
যাতে।
আমার ভিডিওটা আপনি যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে, তো চলুন শুরু করা যাক। কতদিন বয়সে আপনার এই পেঁপে গাছে ফুল আসলে কিরকম সার দিতে হয়, এটা কি কি সার দিতে হয়, তো সেসব নিয়ে আলোচনা করব। যে সারটা দিলে আপনার গাছে সর্বোচ্চ ফলন দ্রুত আসবে, ছোট গাছে ধরবে। আর আমি এটা বলে থাকি আপনার গাছের এক স্কেল উপর থেকে বা আধা উপর থেকে ধরে থাকে, যেটা কিনা আপনার এই শীতের শেষের দিকে যদি লাগানো হয় তাই। আর এই গাছটা লাগানো হয়েছে আপনার শীতের মাঝামাঝি, কাজে এটা আপনার গাছের দেড় হাত উপর থেকে ফুল দিছে। গাছের বয়স যখন আপনার আড়াই মাস বয়স হবে তখনই কিন্তু এই প্রত্যেকটা গাছে আপনার ফুল আসবে, যদি কিনা ঠিকঠাক মতো আপনি মেনটেন্যান্স করতে পারেন। আর জানেন যে পেঁপে গাছ আপনার সবচেয়ে ভালো হয় সাথী ফসল হিসেবে, কোনো রকম সবজি যদি না দেন তবে সেটা বেটার হয়। আর এটা শাহী জাতের পেঁপে অন্তত আপনাকে এই এক জায়গায় সর্বনিম্ন তিনটা গাছ লাগাতে হবে, থাকতে হবে, তবে এই পুরুষের সংখ্যা আপনার অন্তত কম থাকবে। আর যদি পুরুষ থাকে তাহলে তো আপনার কোনো লাভ নাই, কেননা এক জায়গায় অন্তত তিনটা লাগলে একটা না একটা স্ত্রী গাছ হবেই। আড়াই মাস বয়সে হলে ফুল দিবে। আর ফুল দেওয়ার পরে কিন্তু আপনার এই যে সারগুলো দেখতেছেন আমার এখানে, এই সারগুলো রয়েছে এখানে আপনার টিএসপি, পটাশ, সালফার, বোরন এবং কি ডিএপি, বিভিন্ন রকমের সার দিয়ে আপনার এই যে রিং করে দেওয়া হয়েছে, এই যে টোটালি রিং করে দেওয়া হয়েছে। তো কাছে এনে আপনাকে দেখাই দিতে কি যে একদম গাছ থেকে আপনার এক হাত দূরে রিং করে অতিরিক্ত সার মনে হইতেছে। আসলে এগুলো এইভাবে দিতে হবে, তো দিলে আপনার সর্বোচ্চ গ্রোথ পাবে। আর এটা যে দিছে গ্যাসটা উড়ে উড়ে চলে যাওয়ার পরে কিন্তু আপনার জমিতে সেচ দেওয়া হবে। সেচ দিলে এই যে মাটি ঝুরঝুরে আছে শুকনা, তো এগুলো আপনার রসালো হয়ে যাবে। এবং কি এই এই মুহূর্তে সেচ না, সেচটা দিতে হবে অন্তত দশ দিন পরে। যদি কিনা আপনার সেচটা এই মুহূর্তে দেন, তো রিয়াকশন করে প্রত্যেকটা গাছ আপনার পচবে এবং মারা যাবে। কাজে আপনার এটা সেচ দিতে হবে অন্তত দশ দিন পরে, গ্যাসটা উড়ে যাবে। তো যাওয়ার পরে সেচ দিবে, সেচ দেওয়ার পরে কিন্তু সারটা সুন্দর গাছে গ্রহণ করবে এবং সেটা স্ত্রী হোক এবং পুরুষ ফুল হোক, সেটা থেকে আপনার দ্রুত। তিনটা গাছ আছে, আর তিনটা গাছের মধ্যে দুইটা গাছ স্ত্রী, একটা গাছ পুরুষ। কাজে আপনাদের বলে থাকি যে একটা জায়গায় অন্তত তিনটা গাছ থাকবে, তাইলে আপনার এই সবচেয়ে বেটার, পুরুষ গাছ থাকবে না। এই দেখেন, এই যে এই যে এটা হলো আপনার টোটালি স্ত্রী গাছের ফুল, এই যে বোঝা যাইতেছে, এটা হচ্ছে আপনার স্ত্রী গাছের ফুল, এই যে এটা বোঝা যাইতেছে, দেখেন এই যে এই যে ফুল, একটা একটা করে ফুল বেরোবে বা সর্বোচ্চ তিনটা বেরোতে পারে, পাশে দুইটা করে বেরোবে, সেটা আপনার হলো স্ত্রী গাছ। আর এই যেখানে আছে আপনার পুরুষ গাছ, তো পুরুষ গাছের ফুলগুলো দেখেন আপনি, যেহেতু সিঁড়ি আপনি কোনো কাজে লাগবে না, গাছগুলো আপনি মানে মেরে ফেলবেন দুদিন পরে। এটা হচ্ছে আপনার হলো স্ত্রী গাছের ফুল, অসংখ্য ফুল আসবে। তো এটা হলো সর্বোচ্চ আপনার এই ছোট গাছ থেকে ফুল আসে। তো এটা আপনাদের বোঝানোর জন্য এখানে এই হলো টোটালে দানাদার কীটনাশক, যেটা আপনার গাছের পাতায় না, গাছের শিকড়ে দেওয়া হয়, গাছের গোড়ে দেওয়া হয়। অনেক সময় দেখা যাচ্ছে পোকামাকড়ে শিকড় কাটে, তো আবার জালি ঠিক রাখার জন্য বা ফুল ঠিক রাখার জন্য এরকম বিভিন্ন গাছের গোড়ে দিয়ে থাকে। তো এটা পেঁপে গাছ, তো এই গাছের গোড়ে অন্তত অল্প এরকম অল্প কিছু তো দিয়ে রাখলেন, এই দিলাম, দেখেন আমি এই গাছটা যে দিলাম, তো এটা হচ্ছে আপনার এই যে গাছের গোড়ে যখন গাছে যখন ফুল আসে তখন কিন্তু খাবারটা দিতে হয়। আর আপনাদেরকে আমি ওইটা বলে দিলাম যে কি কি সার দিতে হয়, সেটা তো দিলামই। তো গাছের গোড়ে দেখেন এই যে ফোড়ানটা দিচ্ছি কোন জায়গা দিয়ে, গাছের একদম শিকড়, এই গাছের গোড়ে দিলে কোনো সমস্যা নাই, এটা দানাদার অন্তত। আর যেটা লিকুইড আছে সেটা পাতায় দিতে হয়। তো এরকম। আর এই গাছটা দেখেন যে কতটুকু গাছ, এক হাত, এই তো দেড় হাত একটা গাছ। তো একদম ছোট্ট একটা গাছে ফুল আসছে, ফুল আসা মাত্র এরকম বিভিন্ন রকমের সার, যেমন এই যে সারটা দিয়েছে আপনাদের দেখালাম, এই গাছটা আমার পরে বসানো হয়েছে। এই যে দেখেন এই যে কি হারে এটা এনে সার দেওয়া হয়েছে, সর্বোচ্চ ঠিক গাছের এক হাত দূর দিয়ে রিং করে এবার দিছে। তো এই সারটা যখন আপনার এই এখানে পানি দেওয়া হবে দশ দিন পরে, তখন কিন্তু এই গাছটা কিন্তু এমনি খেপা আছে, অনেক সুন্দর। এই গাছগুলো সর্বোচ্চ গ্রোথ পাবে এবং আরো মানে দ্রুত ওই স্পিডে বড় হবে। তো এটা আর একটা গাছের ডোজ আছে, ফুল আসা মাত্র দিতে হয়। তো এই গাছটা ছোট, বা কিছু কিছু গাছ যখন মারা গেছিল জমিতে তখন কিন্তু এখানে বসানো হয়েছে, কাজে গাছটা ছোট। আর এখানে দেখছেন এই যে এরকম প্রত্যেকটা গাছে আপনার ফুল আসছে, সেটা আমি দেখালাম। এই যে কাছে নিয়ে গাছটা দেখাই, এটা কোনো গাছে একটা ফুল আসা বাদ নাই। এই যে আমার আঙ্গুলের মাথায় দেখতেছেন এই যে এই যে ফুল, এটা হচ্ছে স্ত্রী ফুল। এত ছোট গাছে ফুল আসছে, মানে কি বললাম যে কোনো একটা গাছ বাদ নাই, যে গাছটা কি ছোট একেবারে অন্য পরে বসানো হয়েছে, শুধু সেই গাছটা বাদ আছে ফুল আসা, আর তাছাড়া এমনি সব গাছে কম বেশি ফুল আসছে।
তো আমি গাছের গোড়ে দিলাম, ঠিক আছে, হুম বেশি করে দিলাম। তো এই কি হারে সার বোনা হয়েছে এই ছোট ছোট গাছগুলোতে, কেননা আপনার এই প্রত্যেকটা গাছে যেহেতু ফুল চলে আসছে, আর ফুল আসা মাত্র এই যে এই সারগুলো দেওয়া হয়, টিএসপি, পটাশ, ফ্রাডান, যেটা দানাদার ফ্রাডান, সালফার, বোরন, এটা শিকড়ে প্রত্যেকটা আপনি খাদ্য দিতে হবে। আবার এখানে দিতে হবে আপনাকে সেচ ব্যবস্থা। সেচ ব্যবস্থাপনা আপনাকে অনেকটা এই করতে হবে পনেরো দিন পর পর, যখন সর্বোচ্চ খরা আর কদিন পরে বৃষ্টির প্রকোপ তো দেখাই যাচ্ছে না কাজেই। আর ফোড়ানটা দিতে হবে আপনি গাছের একেবারে কাছে। তো দেখতেছেন এই যে ছোট একটা গাছ দেওয়া হয়েছে, এটা যদিও গাছটা ছোট হয়, আপনার এই সর্বোচ্চ আরো বিশ দিন পরে এই গাছটায় আপনার ফুল চলে আসবে, কুশি চলে আসবে। কেননা যে হারে আপনাকে সার মেডিসিন দেওয়া হয়েছে এটা আপনার সর্বোচ্চ হারে গ্রোথ পাবে। কারণ জানেন যে পেঁপে গাছে আপনার যত বেশি আপনার খরা হবে পেঁপে গাছ তত বেশি মানে খেপানো, তত বেশি পেঁপে গাছ আপনার শক্তি বৃদ্ধি পাবে এবং কি সেরা হবে। এখানে দেখতেছেন দুইটা গাছ, দুইটা গাছে আপনার সুন্দর এবং কি দুইটা গাছে আপনার স্ত্রী গাছ হয়েছে, দেখতে পাচ্ছেন। তো আপনি কাছে নিয়ে দেখাই, এই যে এখানে দুইটা গাছ দেখতেছেন, দুইটাই আপনার স্ত্রী গাছ। তো এই যার একটা এটা দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে আপনার স্ত্রী গাছ। কেননা পেঁপে গাছ এক পেঁপেতে আপনার এই যদিও শাহী জাতের পেঁপে এক জায়গায় অত লাগে না, অন্তত তিনটা গাছ থাকলেই বেটার। তিনটার মধ্যে থেকে একটা না একটা স্ত্রী গাছ হবে, এটা কোনো আপনার সন্দেহ নাই। যদিও দেখা গেছে তিনটা স্ত্রী পুরুষ গাছ হয়েছে, তো সমস্যা নাই, বাগানে অন্তত লাগেও কিছু কিছু জায়গায় আপনার পুরুষ গাছ লাগে, অন্তত দশ পনেরোটা পুরুষ গাছের দরকার আছে সেটা পরাগায়নের জন্য, শক্তি বৃদ্ধি করার জন্য। তো এটা আপনারা অবাক হবেন যে কিভাবে এই ছোট ছোট গাছগুলোতে আপনার ফুল আসে এবং কি গাছের গোড়া থেকে ধরে। এই যে গাছটা দেখতেছেন, সর্বোচ্চ ছোট একটা গাছ, ছোট দুইটা গাছ, দুইটা গাছের মধ্যে থেকে আপনার এই গাছটা স্ত্রী গাছ। এই যে দেখেন কি সুন্দর ফুল আসছে, এই যে ছোট গাছে, সর্বোচ্চ ছোট গাছে ফুল আসছে হয়, সর্বোচ্চ ছোট গাছ এগুলো। এই গাছের বয়স আপনি আড়াই মাস বয়সে এগুলো ফুল দিছে। আর প্রত্যেকটা গাছে আপনার দেড় হাত, দুই হাত আপনার খুব কমই আছে গাছ। এই ছোট ছোট গাছে আপনার ফুল আসে, কেননা এটা সর্বোচ্চ একটা ভ্রামণ প্রকৃতির গাছ। ছোট জাতের যে আপনার, আপনি জানেন যে ভিয়েতনামি কিছু গাছ আছে, সব সব রকমের ফলন আপনি গাছের গোড়া থেকে বা খুব অল্প বয়সে ধরে, ঠিক এরকম একটা জাত। এটা বাংলাদেশি জাত, অনেকে বলে ইন্ডিয়া থেকে আনছে, এই রাজস্থান থেকে আনছি, পাঞ্জাব থেকে আনছি, এসব কথা বললে আর কি আপনার সেল করার জন্য একটা ই বলে। তো এটা টোটালি আপনার শাহী জাতের আপনার দুই রকমের আছে, একটা গোল এবং লম্বা। যেটা আর কি লম্বা টাইপের ওটা হচ্ছিল আপনার অরিজিনালি রাজা শাহী পেঁপে। এই টোটালি আপনার রাজা শাহী পেঁপেটা এখানে আপনার তিন বিঘা জায়গায় চাষ করা হয়েছে। তো এটা টোটালি আমার কাছ থেকে আপনার এই চারা ক্রয় করা হয়েছে। এখানে এক স্থানীয় পুলিশ এই সিঙ্গারিরই একে সে এই লোকটা আমার কাছ থেকে আর কি করছে, ক্রয় করছে। তো এখানে আপনি জানেন যে সবচেয়ে মজার ব্যাপার যে ছোট গাছে ধরে, আর ছোট গাছে আপনার পেঁপে ধরলে কিন্তু সেটা দেখবার মতো একটা, মানে অনেকে শখ করে করে। তো কৃষকে আসলে এই প্রজেক্টে কেউ শখ করে আসে না, সবাই টাকা পয়সার দরকার হয়। তো এখানে যতগুলো গাছ দেবেন প্রত্যেকটা গাছে আপনি কালো মিশমিশে এবং কি সুন্দর দেখবার মতো, কোনো একটা জায়গায় আপনার এই চারা নাই এরকমটা পাবেন না, প্রত্যেকটা জায়গায় আপনি চারা আছে। আর এই গাছগুলো আরো বেশি গ্রোথ পাইতো, আরো ছোট বেশি ছোটবেলায় থেকে আপনার এই যে ফুল আসা ই হয়, এই কিন্তু এরকমটা না, এই আড়াই মাস বয়সে যে ফুল আসছে এটাই। কিন্তু যদি নাকি সাথী ফসল হিসেবে এখানে এই অন্যান্য ফসল না দিত, সেটা কিন্তু গাছগুলো কিন্তু আরো মোটা থাকতো, সুন্দর থাকতো। যেহেতু এখানে আপনি দেখতেছেন যে আপনার দেখা যাইতেছে টমেটো, দেখেন এই যে টমেটো দেখতে পাইতেছেন। এই টমেটো যদি চাষ না করতো তাহলে গাছগুলো আরো স্মার্ট, সুন্দর এবং কি সতেজ থাকতো, তবে আপনি এই দেখবার মতো হয়তো সেচ দিতে পারতেন। কিন্তু এখানে এই জায়গায় এই জমিতে আপনার সেচ দেওয়া হয়েছে মাত্র একবার। সেচটা দেওয়ার পরে কিন্তু চাষ টাস দিয়ে আপনি করা হয়েছে। যদি কিনা আরো দুইবার সেচ দেওয়া যেত এই ছোট গাছে, তাহলে কিন্তু আরো সর্বোচ্চটাই আসতো। যেহেতু আমি আপনারা জানেন যে আমি শুধুমাত্র এই পেঁপে নিয়ে কাজ করি, কাজে পেঁপের যে খুঁটিনাটি বিষয় এই সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করি, যাতে আপনারা ভালো একটা ধ্যান ধারণা বুঝতে পারেন কখন কি লাগে পেঁপেতে, ঠিক এটা বোঝার জন্য। এখানে দেখছেন যে, যে এই যে ঘাস আছে বা এখানে চাষ দেওয়া হয় নাই, টোটালি এই জমিটা সেচ দেওয়ার পরে আপনার দশ দিন পরে যখন সেচ দিবে, সেচ দেওয়ার পরে মাটিটা শুকায় যাবে। শুকায় গেলে কিন্তু এই যে দেখতেছেন ঘাস বা সার, এটার উপর দিয়ে টোটালি আপনার মাটি দেওয়া হবে। সেটা রিং করে না, আপনার লম্বা করে আল করে। যে বিগত আমার অন্যান্য ভিডিওতে দেখছেন যে আমার জমিতে আমি ঠিক লম্বা করে মাটি দিছি গাছের গোড়ে, ঠিক এভাবে লম্বা করে মাটি দিবে, তখন কি ঘাস আর সার মাটির নিচে পড়ে যাবে, তখনই কিন্তু আপনার এই গাছগুলো সর্বোচ্চ হারে গ্রোথ পাবে। এটাই লাস্ট ডোজ, ফুল আসা মাত্রই এই ডোজটা আপনাকে দিতেই হবে যারা পেঁপে চাষ করে থাকেন বিশেষ করে। এই ডোজটা না দিলে আপনার ফুল ফল সর্বোচ্চ হারে বৃদ্ধি পাবে না। কাজে এটা আপনার মাটি নিচে পড়ে যাবে। এটা আমিও দিছি আমার জমিতে, আর একবার দিতে হবে যখন আপনার এই ফলটা ওজন হবে একশো গ্রাম বা দুশো গ্রাম করে, তখন আর একটা ডোজ আছে।
ঠিক আপনারা এইভাবে মাটি দিতে পারেন। সার দেওয়ার পর রিং করে সার দেওয়ার পর ঠিক ড্রেন সিস্টেম মাটিটা দিবেন, তো বৃষ্টির পানিটা চলে যাবে। এইভাবে মূলত। পরবর্তীতে আপনি ইচ্ছা করে গোল করে এই যে মাটিটা নিয়ে গোল করে মাটি দিতে পারেন, মাটি দিতে পারেন। তো আপাতত এইভাবে দিবেন, ঠিক এইভাবে দিলে সবচেয়ে বেটার কাজ করে, মানে সারটা ধুয়ে যাবে।